চকরিয়া উপজেলা ও পৌরসভা বিএনপির যৌথ উদ্যোগে ঐতিহাসিক সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা আজ বিকাল চার ঘটিকায় চকরিয়া থানার রাস্তার মাথায় সিস্টেম কমপ্লেক্সে অনুষ্ঠিত হয়েছে। উক্ত সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কক্সবাজার জেলা বিএনপির সহসভাপতি, চকরিয়া উপজেলা বিএনপির সভাপতি এনামুল হক। সভাপতিত্ব করেন চকরিয়া পৌরসভা বিএনপির সভাপতি সাবেক মেয়র নুরুল ইসলাম হায়দার। বিশেষ অতিথির বক্তব্য রাখেন কক্সবাজার জেলা বিএনপির সহপ্রচার সম্পাদক, চকরিয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম মোবারক আলী, চকরিয়া পৌরসভা বিএনপির সাধারণ সম্পাদক এম আব্দুল রহিম, চকরিয়া উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক এস এম মঞ্জুর, চকরিয়া উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি বড়ইতলী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জালাল আহমেদ সিকদার, চকরিয়া পৌরসভা বিএনপির সাংগঠনিক সম্পাদক নুরুল আমিন কমিশনার এম ঘিয়াসউদ্দিন, চকরিয়া উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক জাহাঙ্গীর আলম ভট্টু, চকরিয়া উপজেলা বিএনপির সাবেক যুবদলের সভাপতি এ এম উমর আলী, সাবেক যুবদলের সভাপতি ইব্রাহিম খলিল কাকুন, লক্ষারচর ইউনিয়ন বিএনপির সভাপতি নূর মোহাম্মদ মানিক, ফাঁসিয়াখালী ইউনিয়ন বিএনপির সভাপতি কুতুবুদ্দিন সহ চকরিয়া উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এর আগে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশে যোগদান করেন নেতাকর্মীরা। এছাড়া চকরিয়া উপজেলা ছাত্রদলের নবনির্বাচিত আহ্বায়ক রেজাউল করিম বাপ্পির নেতৃত্বে ছাত্রদলের বিশাল মিছিল নিয়ে সমাবেশে যোগদান করেন। চকরিয়া স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ও সদস্য সচিবের নেতৃত্বে বিশাল মিছিল সহকারে যোগদান করেন। বিশাল এই মিছিলটি চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে প্রদক্ষিণ করে মাতামুহুরী সেতু পর্যন্ত গিয়ে শেষ হয়। বক্তব্যে বলেন, আগামী নির্বাচনে বিএনপিকে ক্ষমতায় আনতে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন।
উপস্থিত শহীদ জিয়ার সৈনিকেরা, শহীদ জিয়া পরিবারের প্রত্যেকটা সদস্যকে সশ্রদ্ধ সালাম জানাই আজকের এই র্যালিতে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে।
বিপ্লব সংহতি দিবস উপলক্ষে আয়োজিত আজকের বিক্ষোভ মিছিল ও পথসভার আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন কক্সবাজার জেলা বিএনপির সম্মানিত সহসভাপতি, চকরিয়া উপজেলা বিএনপির বারবার নির্বাচিত সভাপতি, বর্ষিয়ান জননেতা, এই অঞ্চলের সকলের প্রিয় মুখ জনাব আলহাজ এনামুল হক সাহেব, উপস্থিত পৌর বিএনপি এবং উপজেলা বিএনপি, জেলা বিএনপির নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা জানেন এই দিনে প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে কিছু কিছু চক্র চক্র মহল বন্দী করে রেখেছিল। বন্দি দশা থেকে সিপাহী জনতা বিপ্লবের মাধ্যমে মুক্ত করে এই দেশে ফিরিয়ে আনেছিল। ঠিক তেমনিভাবে আগামী নির্বাচনে ধানের শীষকে বিপ্লবের মাধ্যমে পরিবর্তন আনার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করব। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের প্রধান অতিথি জেলা বিএনপির সহসভাপতি এবং উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি বর্ষিয়ান জননেতা জনাব এনামুল হক সাহেব। জনাব এনামুল হক সাহেব এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন।
বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিএনপির নেতৃবৃন্দকে উপজেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সকল নেতৃবৃন্দকে আজকের এই সমাবেশ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সুন্দর করে সুশৃঙ্খলভাবে এই র্যালিতে যোগদান করবেন।
র্যালি করব। এই র্যালিতে অংশগ্রহণ করার জন্য চকরিয়া উপজেলা এবং পৌরসভার সর্বস্তরের নেতৃবৃন্দ এবং নেতা কর্মী ভাই ও বন্ধুগণকে চকরিয়া উপজেলা এবং পৌরসভা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সামনে সিনিয়র নেতৃবৃন্দরা থাকবেন, সুশৃঙ্খলভাবে এখান থেকে আমরা।
তরুণদের প্রথম ভোট বাংলাদেশের পক্ষ হোক। আছে রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান ভয় নাই, আসবে ফিরে বাংলাদেশে তারেক রহমান বীরের বেশে। Direct action, direct.
Banner হো, ব্যানার দে, ব্যানার দে, গলায়।